বন্ধুরা, এটা কিন্তু রাস্তা, কিন্তু রাস্তার অর্ধেকটা বললে বোধহয় বাড়িয়ে বলা হবে না, ময়লা দিয়ে ভরা। এটা হচ্ছে বাম সাইডটা, আবার ডাইন সাইডটাও আবার দেখেন এই যে ভারী ভারী যানবাহন দিয়ে ব্লক করে রাখছে। এই দেখেন, আমাদের দেশে যেহেতু আইনের বাস্তব কোনো প্রয়োগ নাই, এজন্য এই দুর্ভোগের সৃষ্টি। আর পুলিশ তো সারাদিন শুধু চাঁদাবাজি করে, ওদের একটাই মাত্র ডিউটি, সেটা হচ্ছে চাঁদাবাজি করা। বিভিন্ন ধরনের ট্রাক, পিক আপ, তারপরে পণ্যবাহী যে সমস্ত গাড়ি এখানে যাচ্ছে সেগুলো ধরা আর তাদেরকে চাঁদা আদায় করা তাদের একমাত্র কাজ। ফলে দেখেন যে নারকীয় অবস্থার সৃষ্টি হয়েছে, মানুষের ভোগান্তির কোনো শেষ নাই। দেখেন এখান থেকে মানুষ চলতে দিচ্ছে না, অথচ চলার জন্য রাস্তা। আর এই যে গর্তগুলো বন্ধ, দেখেন এখান থেকে পানি নামার কথা ছিল।